আসসালামু আলাইকুম। সে এখন দুপুর তিনটা।
পানি খেলে
আর এই যে আমাদের সেই সকাল দশটা থেকে শুরু করেছি আমাদের কার্যক্রম।
দেনি
চার চার শেষ হয়ে গেছে অলরেডি। বারো মানে একটা জারে বা এই জারে বারো লিটারের উপরে পানি
পানি খাও, পানি খাও,
পানি সংরক্ষিত থাকে, এখনো শেষ।
শরবত
প্রতিবারই লেবু আর এই সহ এই যে রাস্তা জনকে এখন খাওয়ানো হচ্ছে।
খাও খাও খাও, মুড়টা লই
সারাদিন খাওয়ার পর এখন এই অবস্থা। ভাই কেমন লাগলো?
ও গেল খাইব কিন্তু
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ইনশাল্লাহ ভাই। গ্লাসটা নিয়ে আসতেছে, দাঁড়ান।
এবারে না, এবারে কত টাকা হাতে খাও খাও
তো দুপুর হয়ে গেল, আমাদের এটা প্রায় শেষ। আর খাওয়ানোর পর এখানে ধোয়ানো ধুয়ে তারপর এখান থেকে পানি খাওয়ানো হয়। পানিও শেষ, পানি সবচেয়ে বেশি আজকে কিন্তু পানি গেছে, পানিও শেষ অলরেডি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মুড়িটা বানাতে খাওয়া, পানি খাইলে
যাই হোক, আমাদের এটা আমার এই যে দোকান নানা কম্পিউটার স্টেশনারি, এটা স্কুল, সামনে স্কুল, স্কুল রোড আর বর্মি রোড।
ভালো আমি খাবো
আর এদিক দিয়ে
না, ওই সিজনটা খাবার
এটা বটতলা সিএনজি স্ট্যান্ড, কাওরাইদ বাজার।
মুড়িটা বানাতে লেখা মুড়িটা বানাইলো।
ভাই এটা সব
তোমার পানি ভাই শেষ, পানি খাই, পানি আজকে অনেক, এই যে এই যে এগুলো এগুলো সব নর্মাল পানি ছিল, ঠান্ডা পানি ছিল, এগুলো সব শেষ।
লেবু চিনি
না ভাই, সবাইকে ফ্রিতে ভাই, ফ্রিতে খাওয়ানো হচ্ছে।
স্যালান দিলাম হলে স্যালান দিছে না।
আমার মুড়ি আছে, তাড়াতাড়ি
স্যালাইন দেওয়া হয়েছে, এটার মধ্যে স্যালাইন দেওয়া হয়েছে আজকে। এটার মধ্যে স্যালাইন, এই যে স্যালাইন, তারপর লেবু, হ্যাঁ স্যালাইন, লেবু আর বিট লবণ, লবণ, তারপর ট্যাং, এগুলো দেওয়া হয়েছে। ইনশাল্লাহ দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন এরকম সেবা সবাইকে দিতে পারি। আর চাইলে আপনারাও আমাদের সাথে শরিক হতে পারেন। আমরা কোনো টাকা বা ডোনেশন এভাবে নিচ্ছি না। আমরা আপনারা যদি এসে লেবু বা আপনাদের গাছের লেবু অথবা এরকম চিনি অথবা ট্যাং অথবা স্যালাইন যে যেরকম করে দিতে পারেন, এখানে দিয়ে শরিক থাকতে পারেন আপনারা, সমস্যা নেই।
আর এমনি লাগবে তোমার তোমার ভালো লাগতো না কি খাওয়া তো করে আমি খাইতাম না।
ঠিক আছে ভাই, সবাইকে শরিক, যে কেউ শরিক থাকতে পারে এটার মধ্যে। যেরকম আজকে ভাই আর এই ছিল কি জানি স্যালাইনের আর চিনির স্পন্সর ছিল আজকে ভাই।
সালাম ভাই গেছে গা, রাগ করে গেছে গা, রাগ গা। হ্যাঁ গেল, হ্যাঁ হুজুর, হ্যাঁ ভাই খাওয়াই তো মানুষের, হ্যাঁ ভাই খাওয়াই তো মানুষের, হ্যাঁ ভাই খাওয়াই তো মানুষের।
যাই হোক, আমরা অলরেডি কিন্তু ভাই চারটা শেষ।
চারটা শেষ।
হ্যাঁ, সাড়ে চারটা জার শেষ।
ভালো লাগছে।
হ্যাঁ,
এই মামুল একলা দিও।
খাইছো না?
আমি তো খাই তিন চার পারব না।
তো তিন চারবার খাই ফেলছে। যাক, শেষ আজকে। একটু পর আবার যার ভরা হবে। ভাই দিচ্ছি, আমি দিচ্ছি। তো আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যেন আমাদের দেখা দেখি বাংলাদেশের অন্যান্য প্রান্তের মানুষও যেন এটা উদ্বুদ্ধ হয় এবং সবাই যেন যে যার জায়গা থেকে সাধারণ মানুষের জন্য কিছু একটা করার ব্রত নিয়ে কাজ করে।
সবাই করে।
তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।